বছরের প্রথম দিনে ভক্তদের ঢল নামল দক্ষিণেশ্বরে। 1886 সালের 1 জানুয়ারি kalpataru হন শ্রী রামকৃষ্ণ পরমহংস। সেই থেকে দক্ষিণেশ্বরে kalpataru utsav হয়ে আসছে। প্রতি বছরই ভক্তরা বছরের প্রথম দিনে এখানে আসেন মনস্কামনা নিয়ে।
বছরের প্রথম দিনটা মায়ের সামনে দিয়েই শুরু করব, সারা বছরটা যাতে আরও খুব ভালোভাবে কাটুক, মানে কাটে, তাই জন্যই আর কি মায়ের মন্দির থেকেই স্টার্ট করেছি। কখন এসেছিলেন? আমরা এসেছি ওই 6টা 6:30 নাগাদ। লাইন এতটাই পড়েছিল, পুজো দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গেছে।
এই দিন ভোর 4টে থেকে দর্শনার্থীদের লম্বা লাইন পড়েছে দক্ষিণেশ্বর মন্দিরের বাইরে। শুধু এই রাজ্যের নয়, অন্যান্য রাজ্যের মানুষ এই দিন kalpataru উৎসবে সামিল হন। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে পুজো দিলেন তারা। ভিড় থাকায় অনেকে আবার দূর থেকে মনস্কামনা করে গেলেন।
আর আমি আর দর্শন করতে পারলাম না। আর আমি ঝাড়খণ্ড থেকে এসেছি।
আচ্ছা, কি প্রথম বছরের প্রথম দিনটা কি উদ্দেশ্যে আসলেন বলুন?
আমরা ওই মা দর্শন করতেই আসলাম।
এখানে দক্ষিণেশ্বরে?
হ্যাঁ হ্যাঁ, আর আমি দর্শন করতে পারলাম না, এটাই মা দুঃখ আছে।
কেন দর্শন করতে পারলেন না কেন?
এত ভিড় আছে, কি কি করে, অনেক লাইন লাগা আছে।
পুণ্যার্থীদের সুরক্ষায় পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিম টহল দিচ্ছে সেখানে। dakshineswar থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.